রাজাধিরাজ রাজ চক্রবর্তী মহারাজ পরীক্ষিত অভিসম্পদগ্রস্ত হয়ে
ওই কি
প্রায় প্রবেশন করলেন কোথায়? হরিদ্বারের ব্রহ্মকুণ্ডে। শ্রী শুকপাদ গোস্বামীর শ্রীচরণে আশ্রয় নিলেন এবং একান্ত মনস্কামনা যে হরিকথা শ্রবণ, হরিকথা শ্রবণ করবেন। এবার
পরে ফোন দিছি,
শ্রী শুকপাদ গোস্বামী মহারাজ পরীক্ষিতকে বললেন যে সাধু সাধু সাধু, তিনবার কথাটা উচ্চারণ করলেন।
বাবা আইছে।
এখন মহারাজ পরীক্ষিত জিজ্ঞেস করলেন যে তুমি যে আমাকে সাধু বলে আখ্যা দিলে, আমি সাধু হলাম কখন? হরে কৃষ্ণ, আমি তো সাধনা করার সুযোগই পেলাম না। তাই তাই আমি তো সাধনা করার সুযোগটাই পেলাম না, আমি তো রাজকার্য নিয়ে ব্যস্ত ছিলাম। আমি রাজ রাজাধিরাজ রাজ চক্রবর্তী, যত রাজন্য আছে তাদের শ্রেষ্ঠ আমি, রাজন্য চক্রবর্তী আমি। এখন আমি রাজকার্য নিয়েই ব্যস্ত ছিলাম, তাহলে আমি সাধনা করার সুযোগ কই পেলাম? তুমি আমাকে সাধু বলে আখ্যা দিলে। হরে কৃষ্ণ। এখন চৈতন্য চরিতামৃতে যে কথা বললো যে নিত্য সিদ্ধ কৃষ্ণ প্রেম সাধ্য কবু নয়, শ্রবণ আদি শুদ্ধ চিত্তে করয়ে উদয়। বললো যে যে তোমার যে চিত্তটা শুদ্ধ হয়েছে, তোমার যে হরি কথা কৃষ্ণ কথা ভাগবত কথা শ্রবণ করার যে লালসা হয়েছে, এই কারণেই তুমি সাধু নয়, তুমি শুধু সাধু নয়, তুমি মহাসাধু। জানি তাই জয় গৌর হরি বল। তার কারণ এই লালসা তো জীবের যতক্ষণ পর্যন্ত বিষয় লালসা থাকে, জীবের যত সময় মায়াবদ্ধ থাকে, ততক্ষণ পর্যন্ত এই হরি কথা কৃষ্ণ কথা শোনার লালসা তার জাগে না। মায়াবদ্ধ জীবের থাকে না কৃষ্ণ স্মৃতিজ্ঞান। এখন তোমার তুমি সেই সেটা সেটা পার হয়ে চলে আসছো, এসে তোমার একটাই মাত্র লালসা লাগছে হরি কথা কৃষ্ণ কথা শ্রবণ করার লালসা। এই জন্যই তুমি সাধু, মহাসাধু। হরে কৃষ্ণ। এই হরি কথা কৃষ্ণ কথা শ্রবণের দেখেন ওই যে শ্লোকটা একটু যদি আমরা হৃদয়ঙ্গম করি, নিত্য সিদ্ধ কৃষ্ণ সাধ্য কবু নয়। আমি যতই সাধনা করি, এই সাধনার দ্বারা এই সাধনার দ্বারা ভগবত চরণ প্রাপ্তি বড় কঠিন, ভগবানকে জানা বোঝা বড় কঠিন। বললো যে এইটা সাধারণ জীবের তোমার পক্ষে বড় কঠিন কাজ, তবে এইটাই সহজ হবে তুমি যদি একবার হরিকথা কৃষ্ণ কথা এই সাধু সঙ্গে বসে হরিকথা কৃষ্ণ কথা শ্রবণ করো, শ্রবণ করিতে করিতে তোমার চিত্তটা শুদ্ধ হয়ে যাবে, তখনই তুমি কি করবে, ওই তোমার হৃদয়ে শুদ্ধ প্রেম এবং ভক্তি উপজিবে, তখনই তুমি ভগবত ভগবানের শ্রীপাদ পদ্মে তোমার শরণাগতি আসবে এবং ভগবত দর্শন হবে তোমার সহজ। ভাগবতের মূল কথা কি? ভাগবতের মূল কথা হচ্ছে যে জীব তুমি দুঃখী। ভাগবত বললো কি যে তুমি দুঃখে তোমার জীবন ভরা। ভাগবতের বার্তা এটা, দুঃখে তোমার জীবন ভরা। অন্যান্য গ্রন্থ বলে দিল যে তোমার এই দুঃখ চলে যাবে। কখন চলে যাবে? যখন তুমি কি করবে, তুমি সেই আনন্দময় ভগবানের কাছে, আনন্দময় ভগবানের কাছে যখন তুমি ছুটে যাবে, যখন ভগবানের কাছে তুমি পৌঁছে যাবে আনন্দময় ভগবানের কাছে, তখন তোমার এই দুঃখটা ঘুচে যাবে। অন্যান্য শাস্ত্রের সিদ্ধান্ত দিয়ে দিল। ভাগবত বলল যে না, তুমি কলির জীব, তোমার আয়ুটা স্বল্প, তোমার কণ্ঠটা ক্ষীণ, তার কারণ তোমার এই ক্ষীণ কণ্ঠের ডাক, তোমার এই ক্ষীণ কণ্ঠের ডাক সেই গোলক অধিপতি সেই সেই গোলকে গিয়ে পৌঁছায় না, যেখানে তিনি আছেন সেখানে পৌঁছায় না। তোমার কণ্ঠ ক্ষীণ এবং তোমার কি যোগ্যতা আছে তাকে ডাকার জন্য, তোমার আয়ু আয়ুষ্কাল অল্প, তুমি কতটুকু সাধনা করতে পারবা, তোমার ক্ষীণ কণ্ঠের ডাকও সেখানে পৌঁছায় না। ওর চাইতে বললো যে একটা সহজ পথ আছে, সেই গোলক অধিপতি, গোলক অধিপতি গোলক পরিহরি ভুলোকে এসেছে, ভুলোকে এসেছে এই জগৎ জীবকে কৃপা করার জন্য। সেইখানে এসে তিনি তোমাকে বংশীধ্বনি করে মুরলীধ্বনি করে সদা সর্বক্ষণ তোমাকে ডাকছে, তুমি সেই ডাক শ্রবণ করো, শুধু তোমার শ্রবণ ইন্দ্রিয়টা সজাগ রেখে। হরে কৃষ্ণ। তুমি শুনতে থাকো, সে তোমাকে ডাকতেছে, তুমি কি ডাকবে, তোমার ডাক সেখানে পৌঁছায় না, সেই তোমাকে ডাকতেছে। দেখো ওই।